নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Mahitosh Mondal. তো আজকে বগুলা রোডে বৃষ্টির রাতের কিছু ভিউ আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর আমি এখন এই বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টির মধ্যে না, বৃষ্টিটা থেমে গেছে, মানে এই বৃষ্টি ভেজা পথে চলেছি বাড়ির দিকে। এক হাতে গাড়ি চালাচ্ছি আর আর এক হাতে মোবাইলে ক্যামেরা চলছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।